কি খাইতেছ? খাইল ওটা হজম হয়ে গেল।
ধোবাউড়া উপজেলা দুই নং গামারিতলা ইউনিয়নের রণসিংহপুর নামক নিতাই নদীর উপর দিয়ে যে একটা রাবার ড্যাম নির্মিত হয়েছিল, আর সেই রাবার ড্যামের দক্ষিণ দিকে এসে পূর্ব দিকে রাস্তাটা ভেঙে গিয়েছে আজ সকালে। এলাকাবাসী বলছে শত শত একর সম্পদ পানির নিচে তলিয়ে গিয়েছে। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের বন্যার বেড়িবাঁধ ভেঙে পরিস্থিতি দেখা দিয়েছে।
লাগবো নাকি? কিছু বলো। রাবার ড্যামের পূর্ব পাশে আসিফুদ্দিন আকন্দের বাড়ির সাথে।
এই সেই রণসিংহপুরের রাবার ড্যাম, যে রাবার ড্যামের দক্ষিণে গিয়ে পূর্ব দিকে বাঁধটি ভেঙে গিয়েছে।
তো আলাদা কি কথা কইতাম? আলাদা কথা কইতাম নাকি? আলাদা লাগে।